দর্শক, আমি Nafis Agro নার্সারির সাথে দেখেছিলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে যে আপনাদের যে ভিডিও দেবো সেটা হলো আমার সেই প্রজেক্টের ছোটো করলা, যেটা এয়ার মালিক সিড কোম্পানির আলিশা, সেই আলিশা জাতের করলার ভিডিও দেবো। দেখেন করলা মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। তো ক্যামেরা আসলে ওরকম দেখা যায় না, তো বাস্তবে কিন্তু আসলে ক্যামেরার তুলনায় অনেকটা ভালোই ফলন। তো আমরা হারভেস্ট করতেছি। করলার সাইজ মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, বাজার মূল্য তুলনামূলকভাবে অনেকটা ভালো। বর্তমানে আপনার 60 টাকার উপরে পাইকারি, খুচরা 70-80 টাকা কেজি বিক্রি হয় আমাদের অঞ্চলে। এটা কালকিনি মাদারীপুর, এটা অন্যান্য এলাকায় কম বেশি হয়তো দাম হইতে পারে। দর্শক, আসলে আমি পাশের বেড়ে আবার লাগাইছি করলা, বড় জাতের যে মানে যেটা লম্বা টাইপের লাগাইছিলাম হলো এসি কোম্পানি পাপি সুপার গোল্ড, আর বীজপাতা কোম্পানির বদর নামে একটা করলা একটা প্যাকেট লাগাইছিলাম পরীক্ষামূলকভাবে। দেখা যায় যে এসি বলেন আর বদর বলেন যাই বলেন, বিশেষ করে লম্বা করলার যে চাইতে যে মাঝারি বা ছোটো টাইপের যে আমরা উচ্ছে বলি যেটা, এইটা কিন্তু আসলে ফলন অনেকটা বেশি এবং গাছে কোনো ভাইরাস বা কোনো রোগ পোকা নাই বললেই চলে। গাছেরও অবস্থা মাশাআল্লাহ সুন্দর এবং ফলন গিটে গিটে ফলন। আমরা প্রতিনিয়ত হারভেস্ট, প্রতিদিন আমাদের এখানে করলা আমরা প্রতিদিন হারভেস্ট করি। কারণ হলো একদিন পর পর দুদিন পর পর তুলতে গেলে সেক্ষেত্রে মালের পরিমাণ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে বিক্রি করাটা একটু টাফ হয়ে যায়। আমরা প্রতিদিন ছিঁড়ি, যার কারণে সাইজটা আমরা বড় যে সাইজ ওইটা শুধু বড়টা বড়টা ছিঁড়ি, কারণ প্রতিদিন যেহেতু করলা হারভেস্ট করলে ছোটো তো আর ছেঁড়া যাবে না, বড়টা হারভেস্ট করি। আর হলো আপনার যেটা থাকে একদিনের ভিতরে দেখা গেলো ওইটা হারভেস্ট যোগ্য হয়ে যায়, যার কারণে সাইজটা হারভেস্টের পরে যে করলার সাইজ এটা কিন্তু একই থাকে, মনে হয় যে কোনো ছোটো বড় নাই, সব সাইজ একরকম। তো এটা দেখলে কাস্টমারও খুবই পছন্দ করে, যার কারণে বাজার মূল্যটাও বেশ ভালো পাওয়া যায়। দর্শক, যারা এই ধরনের প্রজেক্ট করবেন বা করতে চাচ্ছেন, তো আমি মনে করি বিশেষ করে বর্ষার দিনে, আজকে হলো আগস্ট মাসের 9 তারিখ, তো যদি কেউ এরকম কাজ করেন বা এই বর্ষার সময় বিশেষ করে করলা চাষ করেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে ছোটো সাইজের যে উচ্ছে যেটা, অথবা আপনারা এয়ার মালিক সিড কোম্পানির আলিশা অথবা এরপর আরও অন্যান্য কোম্পানির যে গ্লোরি আছে, তবে এয়ার মালিক সিডের আরও 2-3টা ভ্যারাইটি আছে মোটামুটি। তো এগুলো যদি দুর্বার একটা আছে এটাও করতে পারেন, এটাও মানে মোটামুটি ভালো সাইজ হয়, তো করতে পারেন, তো ইনশাআল্লাহ লাভবান হবেন। দর্শক, ভিডিওর বাড়াবো না, সবাই আল্লাহ তাআলা সুস্থ রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।